পঁচিশ সালের শুরুতেই বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড একটা বড় নিয়োগ প্রকাশ করেছে, আর সেই নিয়োগের নাম হচ্ছে শিক্ষানবিশ লাইনম্যান। আমরা জানি যে অনেকেই এই চাকরি করতে চান, আবার অনেকেই চাকরি করতে চান না। যাদের সাহস আছে, যারা শারীরিকভাবে খুবই সুস্থ, সুঠাম দেহের অধিকারী, তারাই এই শুধু এই চাকরিতে আবেদন করতে আসবেন। দুর্বলরা এই চাকরি থেকে অবশ্যই দূরে থাকবেন, কারণ এটা হচ্ছে অনেক কঠোর পরিশ্রমের একটা চাকরি, অনেক ঝুঁকিপূর্ণ একটা চাকরি। এই চাকরিতে কিন্তু যাতা যে কোনো মুহূর্তে হয়ে যায়। যাই হোক, নেগেটিভ বিষয় নিয়ে আমরা কথাবার্তা না বলি। যেহেতু নিয়োগ দিয়েছে, চাকরি মানে সোনার হরিণ বর্তমান যুগ জামানার প্রেক্ষিতে আমরা এই নিয়োগটা বিষয় আজকে একটু বিস্তারিত দেখে আসি। যেহেতু আমি এই সেক্টরে দশ বছর ধরে চাকরি করতেছি লাইনম্যান পদেই, তাই এই লাইনম্যান পদ সম্পর্কে, লাইনম্যানের কাজ সম্পর্কে, এই সিস্টেম সম্পর্কে আমার যথেষ্ট একটা ভালো এবং খারাপ সম্পূর্ণ ধারণা এবং অভিজ্ঞতা রয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটা এবং আমার অভিজ্ঞতা সব কিছু মিলে খুব সংক্ষিপ্ত আকারে আমরা দু একটা কথা বলবো। আশা করি সকলে চাকরিতে ঢোকার পূর্বে খুবই উপকৃত হবেন, এটা সারা জীবনে আপনাদের কাজে লাগবে। চলুন আগে নিয়োগটা আমরা দেখে আসি, নিয়োগে কি বলতেছে। নিয়োগে বলতেছে পদের নাম শিক্ষানবিশ লাইনম্যান, পদের সংখ্যা সাতশত চৌষট্টি, অবশ্য কম বেশি হতে পারে। বয়সসীমা অবশ্যই ছাব্বিশ এক দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত, মানে এই তারিখ পর্যন্ত একুশ বছর, আঠারো থেকে একুশ বছরের মধ্যে কিন্তু হতে হবে। হুম, এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। আর একটা বিষয় দিয়েছে, এই জিনিসটা অনেকে খারাপ লেগেছে আমি জানি, অনেকে আমার কাছে ফোন দিয়ে বলেছেন যে ভাই শুধু সায়েন্স কেন, হ্যাঁ কমার্স আর্টসটা কী দোষ করলো, কমার্স এবং আর্টস যারা পড়ালেখা করে এরা কী দোষ করলো করলো। আসলে ভাই এগুলো তো আমার, আমরা তো আর এই সার্কুলার তৈরি করি না, বড় বড় মাথা যারা আছে তারাই করে। তারা নিয়েছে শুধু সায়েন্স বা এসএসসিতে যারা বিজ্ঞান থেকে পাশ করেছে এবং পাঁচের মধ্যে তিন পেয়েছে, সর্বনিম্ন তিন পেয়েছে, তারাই এটা কিন্তু আবেদন করতে পারবেন। এটা ভালো করে মনে রাখবেন। আর এর যোগ্যতা কি? যোগ্যতা প্রথমে বললাম সুঠামদের অধিকারী হতে হবে, পরিশ্রমী মন মানসিকতা থাকতে হবে। এর পরবর্তীতে আপনার উচ্চতা হতে হবে পাঁচ ফিট চার ইঞ্চি, ওজন হওয়া লাগবে একশো দশ পাউন্ড, বুকের মাপ হওয়া লাগবে তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি। এবং যখন আপনারা মাঠ যাবেন, মাঠে আপনাদের সাত মিনিট দৌড়াতে হবে এক মাইল, ম্যারাথন দৌড়, ম্যারাথন দৌড় যেটাকে বলা হয়। এবং ওই যা আপনাদেরকে রিং করতে বলতে হওয়া বলা হতে পারে, বুক ডাউন দিয়ে এইগুলো আর কি। আর যারা স্কাউটে ছাত্র ছিলেন তাদেরকে যে অগ্রাধিকার দেওয়া হবে, এটা তারা বলছে। এবার আসি বেতন। বেতন পনেরো হাজার পাঁচশো শিক্ষানবিশকালীন। আবার যখন আপনি নিয়মিত হবেন তখন ষোলো হাজার ছয়শো দিয়ে শুরু হবে। আস্তে আস্তে এটা বাড়তে থাকবে, বাড়তে থাকবে, বাড়তে থাকবে, কোনো সমস্যা নাই। সরকারি যে নিয়ম সে অনুযায়ী প্রতি আমাদের প্রতি জুলাই মাসে বেতন বাড়ে পাঁচ পার্সেন্ট হারে। আপনাদের বেসিক আছে সেখান থেকে পাঁচ পার্সেন্ট হারে বেতন এভাবে বৃদ্ধি পেয়ে থাকবে। ও সরকার যদি পরবর্তী তারা বাড়ায় তো পাবেন, সব কিছু সরকারি নিয়ম অনুযায়ী অবশ্য হয়।
এ পরবর্তীতে কিছু শর্তাবলী আমরা একটু পড়ে আসি, চলুন। শর্তাবলীতে বলতেছে যে কি, আপনারা যে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের website W W dot R E B dot gov dot B D এই সাইটে একটা ফর্ম আছে। ফর্মটা আমি অবশ্য আপনাদেরকে, যদি আপনারা ওয়েবসাইটে এসে পড়েন, আমি ওয়েবসাইটে এই ফর্মে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, এখান থেকে ডাউনলোড করে প্রিন্ট করতে হবে প্রিন্টার দিয়ে, হ্যাঁ, কোনো দোকানে গিয়ে, কম্পিউটার দোকানে গিয়ে প্রিন্ট করে তারপর এটা কিন্তু হাতে ফিল আপ করতে হবে। এটা কিন্তু অনলাইন কোনো ফর্ম না, হ্যাঁ। কী করতে হবে দেখেন, তাই বলতেছে এটাকে ডাউনলোড করে পূরণ করতে হবে প্রবেশপত্র সহ। আবেদন ফর্ম এ ফোর সাইজের কাগজ হতে হবে, হ্যাঁ। আবেদন ফর্মটি আবেদনকারী স্বহস্তে পূরণ করতে হবে, এটা মনে রাখবেন, নিজ হাতে পূরণ করবেন। দুই নম্বরে বলতেছে নির্ধারিত আবেদন ফর্মে ফর্ম এ ব্যতীত অন্য কোনো আবেদন ফর্মে আবেদন করলে আবেদন বাতিল বলে গণ্য হবে। তিন নম্বর, যদি অসত্য কোনো তথ্য দেন তাহলে তো অবশ্যই সেটা বাতিল হয়ে যাবে, ছাঁটাই পর্বতেই বলতেছে। চার নম্বরে কি বলতেছে যে আপনি পঞ্চাশ টাকা আপনার হচ্ছে কোনো ইয়া মার্কশিট প্রশংসাপত্র গ্রহণযোগ্য না, হুম, আপনার যে শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশের সাময়িক মানে মূল সনদ যেটা, এর ফটোকপি, নাগরিক সনদের ফটোকপি এবং সদ্য তোলা চার কপি পাসপোর্ট আকারের ছবি প্রথম শ্রেণীর কর্মকর্তা দ্বারা কী করতে হবে, সত্যায়িত করে আপনার হচ্ছে পঞ্চাশ টাকা ব্যাংক ড্রাফট করে ব্যাংক বা পে অর্ডার করে আপনার জেনারেল ম্যানেজার বা সিনিয়র জেনারেল ম্যানেজার আপনার ওই পল্লী বিদ্যুৎ সমিতির যে উনি যে পদ আছে সেই বরাবর তেরো নং উল্লেখিত নিজ জেলা মানে পল্লী বিদ্যুৎ সমিতিতে ওইটা কিন্তু পে অর্ডার করে দিতে হবে, হ্যাঁ, ব্যাংক ড্রাফট করে দিতে হবে। এটা অনেকেই জানেন, যারা চাকরি আবেদন করতে আছেন তারা অনেকে এই বিষয়ে অভিজ্ঞতা রয়েছে। পাঁচ নম্বরে বলতেছে নিয়োগের ক্ষেত্রে সরকারি নির্দেশনা কোটা প্রযোজ্য হবে, হ্যাঁ সেটা। ছয় নম্বরে বলতেছে কেবল শারীরিক যোগ্যতা উত্তীর্ণ প্রার্থীদের পরবর্তীতে লিখিত এমসিকিউ, মনে রাখেন এটা কিন্তু রিটেন টেস্ট না, এমসিকিউ পরীক্ষা অংশগ্রহণ করে ডাকা হবে। অর্থাৎ মাঠে যারা টিকবেন, যারা বাছাই থাকবেন তাদেরকে কিন্তু ডাকা হবে এমসিকিউতে, হ্যাঁ। এটা আপনাদের ঠিকানা ইয়ে চলে যাবে, চিঠি যাবে, তখন আপনারা আর কি পরীক্ষা অংশগ্রহণ করবেন। তারিখ পরবর্তীতে জানা দেওয়া হবে, এ নিয়ে কোনো টেনশন নাই, কারো কোনো টেনশন নেই, হ্যাঁ। সাত নম্বরে বলতেছে প্রার্থী যদি কোনো কিছু ভুলভাল দেয় তাহলে কিন্তু ওই যে এটা আর কি তার বিরুদ্ধে আইন ব্যবস্থা গ্রহণ করা হবে, আবেদন বাতিল হবে, এইসব বিষয় নিয়ে বলছে। আট নম্বরে বলছে কোনো কারণ ছাড়াই কর্তৃপক্ষ, হ্যাঁ কর্তৃপক্ষ আবেদন বাতিল করতে পারে কোনো কারণ ছাড়াই। নয় নম্বরে বলছে নিয়োগপ্রাপ্ত শিক্ষানবিশ লাইনম্যান নিজ জেলা, ও হ্যাঁ আপনার হচ্ছে আপনারা যারা লাইনম্যান পদে চাকরি নেবেন এরা কিন্তু নিজ জেলায় চাকরি করতে পারবেন না, পার্শ্ববর্তী জেলায় করতে পারবেন।
দশ নম্বরে বলতেছে যে যখন আপনি শারীরিক পরীক্ষা অংশগ্রহণ করবেন, অর্থাৎ মাঠে কিন্তু আপনার ওই মূল সার্টিফিকেট নিয়ে যাইতে হবে। হ্যাঁ, এগারো নম্বর বলতেছে সন্তোষজনক কর্মসম্পাদন ও আচরণ এবং মোটরসাইকেল চালানোর এবং মোটর সাইকেল চালানোর লাইসেন্স থাকা সাপেক্ষে নিয়মিত করা হবে। অনেকে মোটরসাইকেল চালানো নাও এখন জানতে পারেন, কিন্তু সমস্যা নাই। এটা যখন আপনারা চাকরিতে ঢুকে যাবেন, শিক্ষানবিশ পদে যখন চাকরি করবেন, তখন অফিসে মোটরসাইকেল দিয়ে শেখা যায়। আমি তাই করছিলাম। আমি চাকরি প্রবেশের আগে মোটরসাইকেল চালানো জানতাম না, পরবর্তীতে আমি শিখছি আর কি অফিসের মোটরসাইকেল দিয়ে। হ্যাঁ, এর পরবর্তীতে কি বলতেছে যে কবে যাওয়া লাগবে মাঠে, সেটা এটা ছাব্বিশ এক দুই হাজার পঁচিশ সাল সকাল নয় ঘটিকা আপনার নিজস্ব পল্লী বিদ্যুৎ সমিতিতে যে যে জেলায় সেখানে কিন্তু কাগজপত্র নিয়ে হাজির হবেন। ওখানে একটু দৌড় রিং টিং করে ইয়া করবেন, তাহলে কিন্তু আপনার টিকে যাবেন। মানে কোন কোন জেলা আপনারা আবেদন করতে পারবেন সেটা আমি একবারে <clears throat> অনেকগুলো নাম খুব দ্রুত বলতেছি, শোনেন। ঢাকা, মানিকগঞ্জ, টাঙ্গাইল, জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, রাজবাড়ী, ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, বরিশাল, ভোলা, পটুয়াখালী, বরগুনা, পিরোজপুর, ঝালকাঠি, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুর, গাইবান্ধা, জয়পুরহাট, নওগাঁ, বগুড়া, সিরাজগঞ্জ, পাবনা, নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবান, কক্সবাজার। এই যেগুলো বললাম জেলার নাম, এই এই সকল জেলার ভাই ব্রাদার আবেদন করতে পারবেন। তো যাই হোক, আমাদের জন্য শুভকামনা রইল, সকলের জন্য শুভকামনা রইল। আপনারা আসেন, এসে দেশ ও জাতির সেবায় নিয়োজিত হন। কারণ পল্লী বিদ্যুৎ এমন একটা সিস্টেম, যদি এই সিস্টেম না থাকতো পুরো পৃথিবী অন্ধকার হয়ে যেত। প্রত্যেকটা বিদ্যুৎ কর্মী হচ্ছে এক একটা আলোর গেরিলা। আপনারা আসেন, গেরিলা যোদ্ধা হিসেবে আসেন, সিস্টেমটাকে উন্নত করেন, সেই আশায় আমরা সবসময় করব। আর একটা বিষয়, আর একটু ফর্মটা আপনাদেরকে দেখায় দিই কেমন ফর্ম হবে আর কি। এই যে ফর্ম নং এক দেখছেন, শিক্ষানবিশ লাইনম্যান পদে আবেদনের ফর্ম যেটাকে বলা হচ্ছে, যেখানে প্রার্থীর স্বহস্তে বাংলায় পূরণ করতে হবে, English not English not allow, right, Bangla. এই যেখানে ছবি মারিয়ে দিবেন, দেখতেছেন বিজ্ঞাপনের সূত্র, বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ, আবেদনের নাম বাংলা, এই যে ইংলিশে যেখানে বলছে ইংলিশে নিয়ে তো ইংলিশে লিখবেন। হুম, মাতার নাম, পিতার নাম, জন্ম তারিখ, এসএসসি যেটা আছে সার্টিফিকেট সেটা অনুযায়ী লিখবেন। হ্যাঁ, এবং আপনার ছাব্বিশ থেকে বয়স কত হচ্ছে সেটা লিখে দিবেন। এবার একটু পড়ে নিয়ে হাবিজাবি কী আছে, আপনি বিয়ে করছেন নাকি, স্থায়ী ঠিকানা, নিজ জেলা, বর্তমান ঠিকানা, mobile number, postal pay order, bank ড্রাফটের বিবরণ, মানে কোথায় কি ব্যাংক ড্রাফট করলেন, পরীক্ষার্থীর শিক্ষাগত যোগ্যতা, তারপরে যদি এর আগে কখনো চাকরি করে থাকেন সেই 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 ক্ষেত্রে প্রযোজ্য, চাকরি না করলে দরকার নাই। প্রার্থী সম্পর্কে জ্ঞাত দুজন দায়িত্বশীল ব্যক্তি পরিচয়, আপনার দুই ভাই বেরাদারের নাম দিতে পারেন, হুম, যারা আপনাকে চেনে অথবা আপনাকে খোঁজ খবর নেওয়ার জন্য ফোন করতে পারে এই দুজনকে। অবশ্যই নিজের লোকদের নাম দিন, শত্রুপক্ষের নাম দিয়েন না এখানে। হ্যাঁ, এরপর একটা শপথ বাক্য টাক্য দিয়ে সাইন করে আপনার কাজ শেষ। আর নিচে আসলো এটা কি, নিচে যেটা আসলো সেটা হচ্ছে এরা প্রবেশপত্র, এটা আপনাকে ফিল আপ করে দিতে হবে। এটাই পরবর্তীতে আপনার কাছে কিন্তু আসবে, হ্যাঁ, ডাকযোগের মাধ্যমে। এই দেখতে পাচ্ছেন সুন্দরভাবে প্রার্থী কর্তৃক পূরণীয়, যে ঠিকানা আপনি এই যে প্রবেশপত্রটা চাচ্ছেন এই ঠিকানায় কিন্তু আসবে। এটা খুব ভালো করে দিয়ে মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। সকলকে বলতেছি, যখন ওই পোস্ট অফিসে আসবে তখন কিন্তু মোবাইল নাম্বার না পাইলে আপনি কিন্তু খুঁজে পাবেন, অনেক সময় খুঁজে পাবেন। আমার কিন্তু ওই মোবাইল নাম্বার দেওয়া ছিল দেখেই কিন্তু আমি দ্রুত পাইছি, তাই অবশ্যই মোবাইল নাম্বারটা কিন্তু ঠিকানায় দিয়ে দিবেন। হ্যাঁ, এই হচ্ছে ঘটনা। আরও কিছু বিষয় আছে এখানে, পরীক্ষার্থীর পরীক্ষার্থীর প্রতি সাধারণ নির্দেশনাবলী। এটা হচ্ছে আপনার পরীক্ষা যেদিন দিবেন প্রবেশপত্রটা অবশ্যই নিয়ে আসতে হবে, তাছাড়া পরীক্ষা হলে অংশগ্রহণ করতে হবে না। নির্ধারিত সময় অন্তত তিরিশ মিনিট পূর্বে আসতে হবে। সব এক পরীক্ষার একই নিয়ম, আপনি একটু কষ্ট করে পড়ে নিন ভাই, অনেক কথা বলছি। এখন এখানে শেষ করছি ভিডিওটি। আশা করি ভিডিওটি অনেকের অনেক উপকার আসবে, ভালো লেগেছে। আর আমাদের সঙ্গে থাকবেন, লাইনম্যান টোয়েন্টি ফোর ডট কমের সঙ্গে থাকবেন, বিদ্যুৎ সেবা ডট কমের সঙ্গেই থাকবেন, কারণ এখানে আমরা প্রতিনিয়ত বিদ্যুৎ বিষয়ে সমস্ত আপডেট দেই এবং বিভিন্ন ধরনের ট্রেনিং করাই। অনেক অজানা বিষয় আপনারা জানতে পারবেন। এখানে অনেক ইঞ্জিনিয়ার, বিদ্যুৎ কর্মী যারা দীর্ঘ দিন কাজ করে যাচ্ছে, দক্ষ, তারা কিন্তু প্রতিনিয়ত ট্রেনিং দেয় এই চ্যানেলের মাধ্যমে। হ্যাঁ, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।